আহমেদাবাদে দুর্ঘটনাগ্রস্ত এয়ার ইন্ডিয়ার বিমান জনবহুল এলাকায় মেডিকেল কলেজে বিমানটি ভেঙে পড়ে। বিমানে ছিলেন পাইলট, ক্রু মেম্বার সহ দুশো বিয়াল্লিশ জন যাত্রী এবং একশো উনসত্তর জন তার মধ্যে ভারতীয় ছিলেন, তিপ্পান্ন জন ব্রিটিশ, একজন কানাডার নাগরিক, সাতজন পর্তুগিজ। আপনার ঘটনার সময়কার ছবি আপনারা দেখুন। এই মুহূর্তে যে ভিডিও ভাইরাল হয়েছে, যে ছবি আমরা বারবার আপনাদের সামনে তুলে ধরেছি, সেই ভয়াবহ ছবি, সেই ভয়াবহ মুহূর্তের ছবি, যে সময় বিমানটি উড়ে কিছুটা টেক অফ করার পর কিছুটা যাওয়ার পরেই ঠিক এইভাবে এইভাবে ভেঙে পড়ে বিমানটি, এইভাবে পড়ে এবং ভয়াবহ এই বিস্ফোরণ দাউ দাউ করে জ্বলে ওঠে এই আগুন এবং এই বিস্ফোরণের অভিঘাত এতটাই প্রচন্ড বেশি ছিল যে কারণে আশেপাশে যে জায়গায় এই বিমানটি পড়ে সেই জায়গা রীতিমতো ভস্মীভূত হয়ে গিয়েছে। এবং এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে ঘটনার পরের ছবি, দুর্ঘটনাস্থলের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। দুর্ঘটনাস্থলে এনডিআরএফ এর টিম, এনএসজি গিয়ে পৌঁছেছে। দুর্ঘটনাস্থলে রীতিমতো ভস্মীভূত পরিস্থিতি এবং সেখানে উদ্ধার কাজের জন্য সেখানে বাহিনী গিয়ে পৌঁছেছে, এনডিআরএফ এর বাহিনী গিয়ে পৌঁছেছে। সেখানে উদ্ধার কাজের জন্য এনএসজি কে সেখানে নিয়োগ করা হয়েছে এবং উদ্ধার কাজ চলছে। এবং এই যে ছবিটি আপনারা দেখছেন এই মুহূর্তে, যে হোস্টেলের ওপর, যে মেডিকেল হোস্টেলের ওপরে বিমানটি ভেঙে পড়ে সেই জায়গার ছবি, সেইখানে বিমানটির একটি উইং বেরিয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে খবর তাতে বিমানটি ওড়ার সময় পেছনে পোর্শন একটি গাছেতে ধাক্কা খায় এবং ধাক্কা খাওয়ার পরেই ঠিক এইভাবে ভেঙে পড়ে বিমানটি। আপনারা দেখতে পাচ্ছেন উইং বেরিয়ে রয়েছে বিমানের। এবং এবং ভূপেন্দ্র প্যাটেল তিনি ইতিমধ্যেই হাসপাতালে গিয়ে পৌঁছেছেন এবং সেই ছবি আপনারা দেখুন যে ভূপেন্দ্র প্যাটেল ইতিমধ্যেই যারা আহত হয়েছেন তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং যুদ্ধকালীন তৎপরতায় সেখানে কাজকর্ম চলছে। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব তাদের চিকিৎসা ব্যবস্থা শুরু করা হয়েছে এবং চেষ্টা করা হচ্ছে যাতে তাদেরকে সুস্থ অবস্থায় মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনা যায়, কারণ ভয়াবহ পরিস্থিতি। এই পরিস্থিতিতে ভূপেন্দ্র প্যাটেল ইতিমধ্যেই তিনি পৌঁছেছেন এবং দিল্লি সূত্রে যা খবর তাতে প্রধানমন্ত্রীর নির্দেশে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ইতিমধ্যেই কিন্তু রওনা দিয়েছেন আহমেদাবাদের উদ্দেশ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই সময়কার ছবি, বিভিন্ন সময়ের ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি আমরা। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে সিভিল হসপিটাল, এই সিভিল হসপিটালে পৌঁছেছেন ইতিমধ্যে ভূপেন্দ্র যাদব, কারণ ক্ষতিগ্রস্তদের কিন্তু ইতিমধ্যেই হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় তাদের উদ্ধার কাজ চলছে, তাদেরকে উদ্ধার করে যতটা সম্ভব সুস্থ করে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার জন্য সমস্ত রকম তৎপরতা দেখানো হচ্ছে। এবং ঘটনাস্থল যে জায়গার আপনারা আরেকটি ছবি দেখতে পাচ্ছেন, দুর্ঘটনাস্থলের ছবি, সেই দুর্ঘটনাস্থলে কিন্তু ইতিমধ্যেই এনডিআরএফ টিম, এনএসজি পৌঁছেছে। দুর্ঘটনাস্থল থেকে উদ্ধার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, কারণ ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা, এই দুর্ঘটনার অভিঘাত এতটাই বেশি যে জায়গা থেকে রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আশেপাশের এলাকা এবং যে বাড়িটির ওপর ভেঙে পড়ে সেই বাড়িটির ওপর ভেঙে পড়ে সেখানে মৃত্যুর আশঙ্কাও করা হচ্ছে। যে টুইট আপনারা দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি শোকবার্তা দিয়ে টুইট করেছেন।
আহমেদাবাদ বিপর্যয় আমরা বিস্মিত, এই দুর্ঘটনা হৃদয় বিদারক লিখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং টুইটে তিনি লিখছেন, এই দুঃখের সময় ক্ষতিগ্রস্তদের সমবেদনা, মন্ত্রীদের পাশে থাকা, মন্ত্রীরা পাশে রয়েছেন, ক্ষতিগ্রস্তদের সাহায্যে রয়েছেন মন্ত্রীরা, এক্স হ্যান্ডেলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। এবং সেই মন্ত্রী এবং সংশ্লিষ্ট অথরিটির সঙ্গে যোগাযোগ রাখছি নিয়মিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যোগাযোগ রাখছেন। আহমেদাবাদ বিপর্যয় আমরা বিস্মিত এবং গভীরভাবে শোকাগত লিখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যে আপনারা যে ছবি দেখছেন, অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি রওনা দিয়েছেন বেশ কিছুক্ষণ আগেই, কিন্তু এই আপডেট আমরা আপনাদেরকে দিয়েছিলাম। আমাদের প্রতিনিধি দিল্লি থেকে মনীষ শুক্লা জানিয়েছিলেন যে অমিত শাহ তিনি কিন্তু প্রধানমন্ত্রীর নির্দেশে ইতিমধ্যেই আহমেদাবাদের উদ্দেশ্যে দুর্ঘটনাগ্রস্ত স্থল, সেই স্থলের উদ্দেশ্যে তিনি রওনা হয়েছেন এবং সেই ছবি আপনারা দেখছেন। অমিত শাহ তিনি কিন্তু বেরিয়ে গিয়েছেন এবং দিল্লি থেকে বেরিয়ে তিনি কিন্তু ইতিমধ্যেই আহমেদাবাদের উদ্দেশ্যে রওনা হয়েছেন, কারণ গোটা পরিস্থিতির উপর নজর রাখছেন প্রধানমন্ত্রী এবং একাধিক মন্ত্রীদের সঙ্গে তিনি যোগাযোগ রাখছেন। তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে ইতিমধ্যেই জানিয়েছেন তিনি পৌঁছচ্ছেন সেখানে এবং গুজরাটের মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি এক নাগারে লাগাতার যোগাযোগ রেখেছেন। এবং অন্যদিকে দেখতে পাচ্ছেন আপনার মুখ্যমন্ত্রী তিনি কিন্তু ইতিমধ্যে গিয়ে পৌঁছেছেন হাসপাতালে এবং সেখানে ক্ষতিগ্রস্তদের বিষয়টি তিনি খতিয়ে দেখছেন এবং ক্ষতিগ্রস্তরা সেখানে ইতিমধ্যেই তাদেরকে যুদ্ধকালীন তৎপরতায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, আহতদের সেখানে চিকিৎসা চলছে। যত তাড়াতাড়ি তাদেরকে সুস্থ করে মৃত্যুর মুখ থেকে, বিপদের মুখ থেকে ফিরিয়ে আনা যায়, সেক্ষেত্রে কিন্তু যুদ্ধ যুদ্ধকালীন তৎপরতায় সেই পরিস্থিতি, সেই কাজ চলছে এবং সেই কাজ খতিয়ে দেখতেই কিন্তু ইতিমধ্যে মুখ্যমন্ত্রী পৌঁছেছেন সেখানে। আপনারা দেখছেন সেই ছবি, বিভিন্ন সময়ের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ওপর দিকে যে ছবি আপনারা এই মুহূর্তে ওপরে স্ক্রিনে দেখছেন তা হলো বিধ্বস্ত এলাকার ছবি, যে সময় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে গোটা এলাকা এবং এনডিআরএফ, এনএসজি কাজ করছে সেখানে যুদ্ধকালীন তৎপরতায়, সেখানে উদ্ধার কাজ চালাচ্ছেন তারা। কারণ বিমানটি ভেঙে পড়ে এবং তার অভিঘাত অত্যন্ত বেশি ছিল। একটি লং রানের বিমান ছিল, একটি লং ফ্লাইয়ার বিমান ছিল যেটি আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার কথা ছিল, যে কারণে সেই বিমানে কিন্তু ফুয়েলের পরিমাণও প্রচুর বেশি ছিল, যেখান থেকে এই ভয়াবহ বিস্ফোরণ ঘটে এবং রীতিমতো এই প্রচন্ড বিশাল বড় এই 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 বিপর্যয় সৃষ্টি হয়। এবং আহমেদাবাদ বিমান বিপর্যয় আহত নিহতদের বহু আহতদের সঙ্গে দেখা করতে এবং হাসপাতালে গেলেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। দেখতে পাচ্ছেন আপনারা সিভিল হসপিটালের ছবি, সেই হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে আহতদের এবং সেখানে দেখা করতে গিয়েছেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। তিনি ইতিমধ্যেই সেখানে গিয়ে পৌঁছেছেন এবং ইতিমধ্যেই রওনা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনিও রওনা দিয়েছেন। প্রধানমন্ত্রী প্রত্যেক মুহূর্তের উপর নজর রাখছেন, যেমনটাই তিনি জানিয়েছেন, মন্ত্রীদের সঙ্গে তার যোগাযোগ থাকছে, প্রত্যেক মুহূর্তের উপর নজর রাখছেন এবং ইতিমধ্যেই আহতদের এবং নিহতদের সমবেদনা জানিয়ে অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা, তার সমবেদনা জানিয়ে প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন।
একদিকে প্রধানমন্ত্রীর পোস্ট এবং অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্ট। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও পোস্ট করেন এবং এই ভয়াবহ ঘটনার শোকবার্তা জানিয়ে, শোকজ্ঞাপন জানিয়ে এই পোস্ট করেন। যে পোস্ট আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পোস্ট। প্রধানমন্ত্রীর পোস্ট, এই দুঃখের সময় ক্ষতিগ্রস্তদের সমবেদনা প্রধানমন্ত্রী লেখেন এবং ক্ষতিগ্রস্তদের সাহায্যে রয়েছেন মন্ত্রীরা, এই আশ্বাস দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মন্ত্রী এবং সংশ্লিষ্ট অথরিটির সঙ্গে যোগাযোগ রাখছি, এক্স পোস্টে লিখেছেন নরেন্দ্র মোদী। এবং আহমেদাবাদ বিপর্যয় আমরা বিস্মিত এবং গভীরভাবে শোকাহত, লিখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে যে খবর পাওয়া যাচ্ছে, বিমানে কি আদৌ ছিলেন বিজয় রূপানী? বিমানে যাত্রীদের মধ্যে বিজয় রূপানীর থাকার আশঙ্কা এবং গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীর নামে বোর্ডিং পাস, যে বোর্ডিং পাস এই মুহূর্তে সামনে এসছে সেই বোর্ডিং পাসের ছবিও ইতিমধ্যেই আমরা আপনাদেরকে দেখিয়েছি এবং সেই বোর্ডিং পাসে কিন্তু নাম ছিল বিজয় রূপানী এবং বিমানে যাত্রীদের মধ্যে বিজয় রূপানীর থাকার আশঙ্কা করা হচ্ছে। এই যে বোর্ডিং পাস এই মুহূর্তে আপনারা দেখছেন, এই বোর্ডিং পাসে কিন্তু বিজয় রূপানীর নাম ছিল, গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তারও থাকার কথা ছিল। এই নাম আপনারা দেখছেন এই মুহূর্তে বোর্ডিং পাসে যাত্রীদের লিস্ট এবং সেই লিস্টে কিন্তু নাম ছিল বিজয় রূপানী। এবং যেমনটাই জানা যাচ্ছে যে একাধিক ভিভিআইপির থাকার সম্ভাবনা ছিল ওই প্লেনের মধ্যে, ওই বিমানের মধ্যে এবং তারপরে এই ভয়ঙ্কর গুরুতর ভয়ঙ্কর বিস্ফোরণ এবং ভেঙে পড়ে বিমানটি। রীতিমতো বিস্ফোরণের অভিঘাত এতটাই বেশি ছিল যে সেখানে ক্রু মেম্বার, পাইলট এবং যাত্রী মিলিয়ে মোট দুশো বিয়াল্লিশ জন ছিলেন। তাদের প্রত্যেকেরই প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে এবং সেই বিমানেই বিজয় রূপানী ছিলেন কিনা তাই নিয়ে ইতিমধ্যেই উঠছে প্রশ্ন, কারণ গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীর নামে বোর্ডিং পাস হয়েছিল, সেই বোর্ডিং পাসের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিমানে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। কোনো একজন একটি সেলফিতে বোধহয় এই ছবি নিয়েছিলেন, সেই ছবি সামনে এসছে এবং সেই ছবিতে পরিষ্কার দেখা যাচ্ছে যে বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। যে জল্পনা ইতিমধ্যেই সামনে আসছিল এবং যে বোর্ডিং পাসের ছবি ইতিমধ্যে আপনাদেরকে আমরা দেখিয়েছি, সেই বোর্ডিং পাসে কিন্তু বিজয় রূপানীর নাম ছিল এবং তিনি ছিলেন এই বিমানের মধ্যে এবং সেই ছবিও ইতিমধ্যে সামনে এসেছে। কিন্তু এই ঘটনার পর থেকে এখনো পর্যন্ত সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এই ঘটনার পর সেখানে যাত্রীদের কি পরিস্থিতি, সেই নিয়ে এখনো পর্যন্ত কোনো কনফার্ম খবর পাওয়া যায়নি, কিন্তু মৃত্যু আশঙ্কা করা হচ্ছে। এই বিমানে মোট ক্রু মেম্বার সহ পাইলট সহ যাত্রী সহ মোট দুশো বিয়াল্লিশ জন ছিলেন, যাদের প্রত্যেকেরই মৃত্যু আশঙ্কা করা হচ্ছে, কারণ এই দুর্ঘটনার অভিঘাত সাংঘাতিক ছিল, এই দুর্ঘটনার অভিঘাত মারাত্মক ছিল, যে কারণে প্রচন্ড বিস্ফোরণ, ভয়াবহ বিস্ফোরণ ঘটে এবং একটি মেডিকেল কলেজের হোস্টেলের উপরে এই বিমানটি ভেঙে পড়ে এবং তারপরে এই ভয়াবহ ছবি, যে ভিডিও বারবার আপনাদেরকে সামনে রাখছি, আপনাদের সামনে রাখছি, যে ভাইরাল ভিডিও, সেই ভাইরাল ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে খুব টেক অফের পর খুব বেশি দূর বিমানটি উঠতে পারেনি, তারপরেই কিন্তু এইভাবে বিমানটি নেমে আসে নিচে এবং তারপরে এই ভয়াবহ বিস্ফোরণ। এবং আহমেদাবাদ বিমান বিপর্যয় নিহত আহত বহু হয়েছেন। আহতদের সঙ্গে ইতিমধ্যেই দেখা করতে হাসপাতালে গেছেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। সেই ছবিও ইতিমধ্যেই আপনাদেরকে দেখিয়েছি, কারণ ইতিমধ্যেই যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু হয়ে গেছে, উদ্ধার কাজ শুরু হয়ে গেছে, এনডিআরএফ এর টিম পৌঁছেছে, এনএসসি পৌঁছেছে এবং ইতিমধ্যেই আহতদের, প্রচুর আহত এবং নিহত সংখ্যা, আহতদের তুলে নিয়ে গিয়ে হাসপাতালে চিকিৎসাধীন করা হয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় তাদের হাসপাতালে চিকিৎসা চলছে। ঘটনাস্থলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে প্লেনটি ভেঙে পড়ে, যেখানে এই বিস্ফোরণ ঘটে। কার্যতই যে ছবি আপনারা দেখছেন তাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা এলাকা এবং রীতিমতো জ্বলে গিয়েছে একটি বহুতল এবং যে পাশাপাশি দুটি বহুতলের ছবি আপনারা দেখছেন, বহুতল দুটি জ্বলে গিয়েছে। তার মধ্যে একটি ছিল মেডিকেল কলেজের হোস্টেল এবং সেখানে প্লেনটি, বিমানটি ভেঙে পড়ে এবং সেখানেও কিন্তু একাধিক মৃত্যু আশঙ্কা করা হচ্ছে। যে ছবি আপনারা দেখছেন এখনো দাউ দাউ করে জ্বলছে এই আগুন এবং রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় এই আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে এবং এই ধ্বংসস্তূপ থেকে উদ্ধার কাজ চালাচ্ছেন। ইতিমধ্যেই সেখানে পৌঁছেছেন এনডিআরএফ এর কর্মীরা, এনএসটি পৌঁছেছে সেখানে, সেখানে চলছে উদ্ধার কাজ এবং আহতদের সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই হাসপাতালে কিন্তু ইতিমধ্যে গিয়ে পৌঁছেছেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। ধ্বংসস্তূপ কার্যতই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, দাউ দাউ করে এখনো পর্যন্ত ধোঁয়া নির্গত হচ্ছে, কারণ যে বিস্ফোরণ, সেই অভিঘাতে, সেই ভয়ঙ্কর বিস্ফোরণের অভিঘাতে কার্যতই এই গোটা এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অন্যদিকে যে ছবি আপনারা দেখছেন, গুজরাটের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু ইতিমধ্যেই হাসপাতালে পৌঁছেছেন, কারণ এই হাসপাতালে আহতদের নিয়ে আসা হয়েছে। প্রচুর মানুষ আহত এবং নিহত, যারা আহত তাদেরকে যুদ্ধকালীন তৎপরতায় চিকিৎসা কাজ চালানো হচ্ছে এবং চিকিৎসাধীন তারা যত দ্রুত সম্ভব তাদেরকে আহ তাদেরকে মৃত্যুমুখ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে পরিষেবা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং সেই সমস্ত পরিস্থিতি খতিয়ে দেখতে ইতিমধ্যেই ভূপেন্দ্র প্যাটেল গিয়ে পৌঁছেছেন সেই হাসপাতালে।
দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি, সেখানে রীতিমতো যে ভস্মীভূত হয়ে গিয়েছে যে দুটি বহুতল, সেই বহুতলে আগুন নেভানোর কাজ ইতিমধ্যেই চলছে, কারণ এখানেই এই বিস্ফোরণ ঘটে, বিমানটি ভেঙে পড়ে এখানে এবং বিস্ফোরণে অভিঘাত এতটাই বেশি ছিল যেখানে রীতিমতো পুড়ে ছাই হয়ে গিয়েছে দুটি বহুতল। তার মধ্যে একটি ছিল মেডিকেল কলেজের হোস্টেল, সেই হোস্টেলের ক্যান্টিনের ওপরেও ভেঙে পড়ে। যে ভেঙে পড়ার ছবি আপনাদেরকে আমরা দেখিয়েছি, রীতিমতো প্লেনের উইং বেরিয়ে আছে সেখান থেকে, ছাদের উপরে ভেঙে পড়ে সেই বিমান এবং তারপরেই এই ভয়ঙ্কর বিস্ফোরণ, ভয়ঙ্কর বিস্ফোরণ, কারণ বিস্ফোরণের অভিঘাত এত বেশি হওয়ার কারণ জানা যাচ্ছে যে তার ভেতর এতটাই বেশি পরিমাণ ফুয়েল ছিল, কারণ বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডনগামী ছিল, যেহেতু লং ফ্লাইয়ের বিমান, সেই কারণেই কিন্তু প্রচুর পরিমাণে ফুয়েল থাকাতে এই বিস্ফোরণের অভিঘাতও কিন্তু যথেষ্ট বেশি ছিল, মারাত্মক ছিল, যে কারণে দুটি বিল্ডিং সম্পূর্ণভাবে জ্বলে যায় এবং একাধিক মৃত্যু আশঙ্কা সেখানে রয়েছে। এবং ইতিমধ্যেই এনডিআরএফ এর বাহিনী এবং এনএসজি সেখানে পৌঁছে যুদ্ধকালীন তৎপরতায় সেখান থেকে উদ্ধার কাজ শুরু করে দিয়েছে এবং প্রচুর দমকলের ইঞ্জিন সেখানে পৌঁছেছে এবং যত দ্রুত সম্ভব এই আগুনকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে দমকল বাহিনী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি টুইট করেছেন, ইতিমধ্যে শোক জ্ঞাপন করেছেন, শোকবার্তা জানিয়েছেন। তিনি এক্স হ্যান্ডেলে এক্স হ্যান্ডেলে লিখেছেন, এই ঘটনা দুঃখের সময় ক্ষতিগ্রস্তদের সমবেদনা, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা এটি এবং ক্ষতিগ্রস্তদের সাহায্যে রয়েছেন মন্ত্রীরা, মন্ত্রীরা রয়েছেন ক্ষতিগ্রস্তদের সঙ্গে সাহায্যে, লিখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেই মন্ত্রী এবং সংশ্লিষ্ট অথরিটির সঙ্গে যোগাযোগ রাখছি। আহমেদাবাদ বিপর্যয় আমরা বিস্মিত এবং গভীরভাবে শোকাগত, ঠিক এভাবেই এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন প্রধানমন্ত্রী। অন্যদিকে মুখ্যমন্ত্রীর পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, বাংলার মুখ্যমন্ত্রীর পোস্ট, লন্ডনগামী বিমান উড়ানের সময় দুর্ঘটনার খবর পেয়ে আমি শোকাহত। সংবাদ মাধ্যম সূত্রে জানতে পেরেছি বিমানটিতে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। আমি এই মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আমি এই মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, এটি আমাদের সবার জন্য অত্যন্ত দুঃখজনক সংবাদ। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, সকলের বেঁচে থাকার জন্য প্রার্থনা করছি, লিখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং বিস্তারিত তথ্য জানার জন্য অপেক্ষা করছি। এক্স হ্যান্ডেলে ঠিক একইভাবে শোক জ্ঞাপন করেছেন প্রধানমন্ত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী দুজনেই। এবং গুজরাটের মুখ্যমন্ত্রী তিনি ইতিমধ্যে পৌঁছেছেন হাসপাতালে, যে হাসপাতালে ইতিমধ্যেই আহতদের নিয়ে যাওয়া হয়েছে, যে হাসপাতালে আহতদের চিকিৎসা চলছে, সেখানে ইতিমধ্যেই গিয়ে পৌঁছেছেন ভূপেন্দ্র প্যাটেল এবং তিনি গোটা পরিস্থিতি খতিয়ে দেখছেন। সেখানে আহমেদাবাদের উদ্দেশ্যে রওনা হচ্ছেন অমিত শাহ। আগেই গুজরাটের মুখ্যমন্ত্রীকে ফোন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অমিত শাহ তিনি ইতিমধ্যেই পৌঁছেছেন এবং বেশ বেশ অনেকক্ষণ আগে আপনাদের আমরা এই আপডেট দিয়ে দিয়েছি যে প্রধানমন্ত্রীর সঙ্গে কিন্তু অমিত শাহর কথা আছে, স্বরাষ্ট্রমন্ত্রী তাকে যেতে বলা হয়েছে এবং তিনি সেই আদেশ মতো কিন্তু ইতিমধ্যেই দিল্লি থেকে আহমেদাবাদের উদ্দেশ্যে রওনা হয়েছেন। দুর্ঘটনাগ্রস্ত ক্ষতিগ্রস্ত স্থল তিনি পৌঁছাচ্ছেন সেখানে এবং ইতিমধ্যেই সেখানে পৌঁছানোর আগে গুজরাটের মুখ্যমন্ত্রীকে ফোন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এবং কথাও হয়েছে, তিনি দুর্ঘটনাগ্রস্ত স্থলের দিকে তিনি ইতিমধ্যেই রওনাও দিয়েছেন। বিমানে ছিলেন সাতজন পর্তুগিজ যাত্রী। টুইটে জানিয়েছে এয়ার ইন্ডিয়া আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনার পরেই এক্স হ্যান্ডেলে টুইট করেন এয়ার ইন্ডিয়া এবং এয়ার ইন্ডিয়া লিখছে যাত্রীদের জন্য একটি হটলাইন নাম্বারও দেওয়া হয়েছে। আরো তথ্য দিতে হটলাইন এবং hotline number one eight double zero five six nine one. তদন্তকারী সংস্থাকে এয়ার ইন্ডিয়া পূর্ণ সহায়তা করছে, এক্স হ্যান্ডেলে এয়ার ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে। এবং আহমেদাবাদ থেকে এক দশমিক তিন আটের বোয়িং আটাত্তর সাত আট উড়ান বিমানের মধ্যে দুশো বিয়াল্লিশ জন যাত্রী এবং ক্রু মেম্বার ছিলেন। বিমানে ছিলেন একশো উনসত্তর জন ভারতীয়, একশো উনসত্তর জন ভারতীয় ছিলেন বিমানে, ছিলেন তিপ্পান্ন জন ব্রিটিশ, একজন কানাডার নাগরিক। তিপ্পান্ন জন ব্রিটিশ, একজন কানাডার নাগরিক ছিলেন, সাতজন পর্তুগিজ যাত্রী ওই বিমানে। কোন দেশের কত যাত্রী ছিলেন তা বিস্তারিত তথ্য দিয়েছে এয়ার ইন্ডিয়া তরফে। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে জানানো হয় এয়ার ইন্ডিয়ার তরফে এবং যাত্রীদের জন্য একটি হটলাইন নাম্বার দেওয়া হয়েছে এবং তথ্য দিতে hotline number one eight double zero five six nine one triple four hotline number. তদন্তকারী সংস্থাকে এয়ার ইন্ডিয়া পূর্ণ সহায়তা করছে, এক্স হ্যান্ডেলে জানিয়েছে এয়ার ইন্ডিয়া। আহমেদাবাদ থেকে এক দশমিক আটত্রিশের বোয়িং, একটা আটত্রিশের বোয়িং এবং সেখানেই এই দুর্ঘটনা ঘটে।
પ્લેનની સવારી જોખમી થઈ पूरे ही गए होंगे कोई।
પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
पूरे ही गए होंगे कोई।
विस्तार है, उस विस्तार के लोगों को भी ईजा पहुंची है। पचास जितने घायल व्यक्तियों को सिविल हॉस्पिटल अहमदाबाद लाया गया है, जिन्हें श्रेष्ठ सारवार दी जा रही है। अभी वो सघन सारवार में परंतु स्टेबल परिस्थिति में है।
तो गुजरात की गृह सचिव।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সম্রাট দাস। সম্রাট, ইতিমধ্যেই লাস্ট যে ছবি আমরা দেখেছি, যে খবর আমরা পেয়েছি, তাতে হাসপাতালে পৌঁছেছেন গুজরাটের মুখ্যমন্ত্রী। তিনি হাসপাতালে পৌঁছেছেন এবং সেখানে আহতদের নিয়ে যাওয়া হয়েছে, সেই পরিদর্শন করার জন্য হাসপাতালে তিনি পৌঁছেছেন।